নারায়ণ নারায়ণ। দেবর্ষি নারদ, আমার কন্যা সাবিত্রী স্বয়ংবর সবাই সে বনসভা দর্শনে গেছে, এখনো পর্যন্ত ফিরল না কেন? তাহলে একবার ধ্যান যোগী দেখি কি ব্যাপার। নারায়ণ নারায়ণ। মহারাজ, কি হলো, কি হয়েছে? নারদ, আপনার কন্যা সাবিত্রী স্বয়ংবরা হয়ে গিয়েছে। হয়ে গিয়েছে? এ কি সম্ভব? আগে হ্যাঁ, সে এক তাপস কুমারের গলায় মাল্যদান করেছে। হতে পারে না, রাজকুমারী সামান্য একটা তাপস কুমারের।
হ্যাঁ পিতা, আমি তাপস কুমারের গলায় মাল্যদান করেছি।
সাবিত্রী, তুমি আমার একমাত্র কন্যা, আর তুমি রাজকন্যা হয়ে সামান্য একটা তাপস কুমারের গলায় তুমি করেছো মাল্যদান। না, এ হতে পারে না।
কিন্তু পিতা, শয়তান কল্যাণ সিংহের কবলে পড়েছিলাম আমি, আমার সতীত্বকে রক্ষা করেছে ওই তো সেই তাপস কুমার, তার গলায় আমি করেছি মাল্যদান।
সাবিত্রী, সে কে? আমি অন্ধরাজপুত্র সত্যবান। ও, তোমারই পিতা রাজ্য শয়তান কল্যাণ সিংহ। হ্যাঁ, ভাগ্য দোষে আজ আমরা বনচারী, বনবাসে আমরা রয়েছি, কিন্তু এ তো উত্তর শুভ সংবাদ। কিন্তু দেবর্ষি নারদ, আগে বলুন মহারাজ। এবার দেখো আমার সাবিত্রী যার গলায় মাল্যদান করেছে সে কি রকম। আমি তাই করছি। নারায়ণ নারায়ণ। মহারাজ, কি বলবো মহারাজ, ভয়ে বলবো না নির্ভয়? নির্ভয় করে বলো কি হয়েছে। যার গলায় মাল্যদান করেছে মহারাজ, বিবাহের এক বছর পূর্ণকালেই তার হবে মৃত্যু। এ হতে পারে না। মা সাবিত্রী অল্পায়ু সত্যবান, অল্পায়ু, তার গলায় তুমি মাল্যদান করেছো, এ আমি মেনে নিতে পারি না।
পিতা, আমার স্বামীর একদিন যদি আয়ু হয়, সে আমার স্বামী, যার গলায় আমি মাল্যদান করেছি, এ মালা তো আমি ফিরিয়ে নেব না।
কিন্তু মা, জেনে শুনে অল্পায়ু সত্যবানের হাতে আমি তোকে তুলে দিতে পারি না মা।
কিন্তু পিতা, এই বিধির বিধান, আমি যাকে চেয়ে নিয়েছি সে ছাড়া আমি মানব না পিতা, সে আমার স্বামী।
বেশ, এসো মা, আমি তোমাদের দুজনের হাত আমি এক করে দিচ্ছি। ওরে শাক বাজা উলু দে। প্রণাম তব চরণে,
প্রণাম।
আশীর্বাদ করছি মা, চিরসুখী হও।
দেবর্ষি, প্রণাম।
হ্যাঁ মা, তোর শীতের সিঁদুর অক্ষয় হোক মা, অক্ষয় হোক। এবার তাহলে আমরা আসি। সাবিত্রী!